কৃষ্ণ মহামন্ত্রের মহিমা সম্বন্ধে। তো অনেক ভক্তরাই বা অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন এবং মন্তব্য করছেন বা জিজ্ঞেস করছেন যে যদি কি হয় মালা জপ করতে হয় দেখান তাহলে ভালো হয়। তো আজকে আমরা ভাবলাম সেটা আমরা আলোচনা করি কিভাবে এই জপ মালাতে মালা জপ করতে হয়। তো দেখুন, আমাদের কাছে এরকম জপথলি আছে, ব্যাগ, জপা ব্যাগ, তার মধ্যে এই জপমালা আছে। এখানে একশো আটটি গুটি রয়েছে, ওয়ান জিরো এইট। তো শুরুতে এই যে মাঝখানে মধ্যস্থলে এটাতে বলা হয়, এই যে মোটা, একে বলা হয় সুমেরু, বলা হয় এখানে রাধা কৃষ্ণ অবস্থান করেন সুমেরু। তারপর দেখতে পাবেন একদিক থেকে বড় গুটি রয়েছে, বড়, তারপর অন্য দিক থেকে ছোট, বড় হয়ে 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 ছোট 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 হতে হতে এদিকে ছোট। তো প্রথমত আমরা এই যে বড় গুটিটা আছে, সুমেরু বলা হয়, কখনো সুমেরুকে স্পর্শ করি না আমরা, রাধা কৃষ্ণ আছেন এখানে, আমরা স্পর্শ করি না। এই বড় গুটিটিতে স্পর্শ করতে হবে প্রথমে, এটা নেব। তারপর পঞ্চতত্ত্ব বন্দনা মহামন্ত্র, পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলা হচ্ছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই হচ্ছে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র। কেন আমরা এটা উচ্চারণ করবো আগে? বলা হচ্ছে পঞ্চতত্ত্ব রাধাকৃষ্ণের থেকে আরো বেশি কৃপালু, এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে আমাদের অপরাধ হতে পারে। তাই যদি আগে আমরা পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র জপ করি তাহলে পঞ্চতত্ত্ব তারা আমাদের অপরাধ থেকে মুক্ত করবে। তো সেই জন্য পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র আমরা বলি। আবারও বলছি, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই প্রণাম মন্ত্রটি আমরা শুরুতে বলবো বড় গুটিটা ধরে। তারপর এখান থেকেই বলা শুরু করব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথমটাতে বললাম একবার, তারপর দ্বিতীয়টাতে গেলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে আমরা প্রত্যেকটা গুটিতে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলে এগিয়ে যাব। তো এরকম বলতে বলতে আমরা যেতে যেতে আমরা বলতে বলতে আমরা এখানে যখন আসবে একশো আট বার হবে, তখন এখানে এসে একটা মালা শেষ হলো। তখন আমরা এটাকে আবার ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নেব, ঘুরিয়ে এখন এবার ছোট থেকে উল্টো করে অর্থাৎ আবার বলা শুরু করবো, আবার বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো একবার সাথে এক মালা হয়ে গেল। এখন দ্বিতীয়বার এখন পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র বলে আবার শুরু করছি, আবার পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র বললাম, এখন আবার এখান থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে এভাবে আমরা প্রত্যেকটা গুটিতে একটা একটা করে আমরা এগিয়ে যাব। একবার প্রণাম মন্ত্র বলবো, হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো, তারপর আবার হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে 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 আমরা আবার একশো আট মালা জপ করে যখন এখানে আসবো হ্যাঁ, সেটা হচ্ছে আরও এক মালা, দুমালা হলো। তো এভাবে আমরা জপ করতে পারি। একটা জিনিস দেখুন, আমি কিন্তু এই আঙ্গুলটা লাগাচ্ছি না, এখানে স্পর্শ করছি না, বলা হয় এটা তর্জনী, এই আঙ্গুলটা স্পর্শ না করতে বলা হচ্ছে, কেন এই আঙ্গুল দিয়ে আমরা অনেক কাজ করি, যেমন অনেক সময় এই আঙ্গুল দিয়ে আমরা ময়লা পরিষ্কার করি, নাকে ঢুকাই, মুখে ঢুকাই। তাছাড়া বলা হয় আঙ্গুলটা একটা অহংকারের প্রতীক। যখন আমরা রেগে যাই আমরা এরকম আঙ্গুল তাক করি হম অন্যের দিকে, এই জন্য এই আঙ্গুলটাকে অশুদ্ধ বলা হচ্ছে, তাই আমরা এটা স্পর্শ করি না। তো সুবিধা হয় জন্য যখন আমরা জপমালার ভিতরে এরকম মালাটা ঢুকাই জপথলির ভেতরে, তখন দেখবেন এই যে থলির ভেতরে ঢুকালাম, থলির এই দিকে একটা আঙুলটা বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে আঙুলটা। আমরা জপ করছি, এই যে আঙুলটা বেরিয়ে গেল। আর থলির ভিতরে আমরা যেরকম দেখালাম সেরকম আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে আমরা এটা এগিয়ে যাই। তো এভাবে একশো আট বার যখন আমরা প্রত্যেকটা গুটিতে এই সাক্ষীমালা আছে, তখন পাশে সাক্ষীমালা লাগানো আছে, এই যে সাক্ষীমালা, একবার যখন ঘুরে এলাম একশো আট বার বলে এক মালা হলো, তখন আমরা একটা মালা উঠালাম, হম একটা মালা উঠালাম, তো এক মালা হলো। আবার যখন ঘুরে দুমালা হলো, দুমালা, এরকম করে করে এখানে ষোলোটা আছে, এদিকে চারটা আছে, তো আমরা কমপক্ষে ষোলো মালা জপ করি বলা হচ্ছে। তো এই হচ্ছে আমরা জপ জপ করার পন্থা। তো এক মালা জপ করতে একশো আট বার ঘুরে এলে, প্রতিবার একবার মহামন্ত্র বলে একশো আট বার শেষ করলে এক মালা হয়। তো প্রায় সাত সাড়ে সাত মিনিট লাগার কথা, এভারেজ এভারেজ লাগার কথা। তো এভাবে প্রায় যদি সাড়ে সাত মিনিট লাগে এক মালা জপ করতে, দু মালা জপ করতে পনেরো মিনিট, চার মালা জপ করতে আধা ঘন্টা, আট মালা জপ করতে দু এক ঘন্টা, ষোলো মালা জপ করতে দু ঘন্টা, প্রায় এরকম সময় লাগার কথা। তো আমরা চব্বিশ ঘন্টা সময় ভগবান আমাদেরকে দিয়েছেন, তার মধ্যে আমরা কত সময় ভগবানের জন্য দিতে পারি, দিতে চাই, আমরা নিজেরা বিচার করি প্রত্যেকের ব্যক্তিগতভাবে। যদি আপনি সাত মিনিট ভগবানের জন্য দিতে চান তাহলে এক মালা জপ করুন। যদি মনে করি পনেরো মিনিট দিতে পারো ভগবানের জন্য কমপক্ষে আমি তাহলে দু মালা জপ করতে পারি পনেরো মিনিটে। তো এই মালাটা জপ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র আগে আলোচনা করেছি আগে আমরা এই সম্বন্ধে, কলিযুগ যুগধর্ম নাম সংকীর্তন, নিরপরাধে নাম কইলে পায় প্রেমধন। এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে বলা হয় যে কলিযুগের যুগধর্ম। তাই প্রতিদিন আমরা চলুন চিন্তা চেষ্টা করি। এই মালাটা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জায়গাতে, ইস্কন মন্দিরে আছে, বা এখন মায়াপুর ডট স্টোর ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অনলাইনে, ভক্তদের কাছে আপনারা পেয়ে যাবেন, মালাটা সংগ্রহ করতে পারেন। জপথলি, জপমালা আর সাক্ষীমালা, তিনটা জিনিস একসাথে আছে। তো প্রতিদিন আমরা কমপক্ষে এক মালা, দুমালা, চার মালা, যার যতটুকু সময় হয়, তবে একটা নির্দিষ্ট সংখ্যক মালা সংখ্যা ফিক্স করুন যে না ঠিক আছে আমি আর যাই হোক, সূর্য পশ্চিম থেকে উঠে যাক বা যাই হোক না কেন, আমি কমপক্ষে প্রতিদিন এই এক মালা বা দুমালা একটা সংখ্যা স্থির করুন আপনার পছন্দ মতো। এই এক মালা বা দুমালা জপ করবোই আমি, হয় এক মালা আমি স্থির করলাম, এক মালা জপ করবোই, পাঁচ সাত মিনিট সময় দেবই, তারপরে হয়তো আমি দুমালাতে আসতে পারি পনেরো মিনিট, পনেরো মিনিট সময় ভগবানের জন্য দেবই আমি, যেখানেই থাকি না কেন, যেখানেই যাই না কেন আমি।
তো এটা আমরা করতে পারি সকালবেলা আমরা, বা তো স্নানের পরে বা রাতের বেলা ঘুমানোর আগে, যে কোনো সময় আমরা সকালের সময়টা খুব ভালো, সেই সময়টা আমরা দিতে পারি ভগবানের জন্য। অল্প দশ মিনিট পনেরো মিনিট একটু ভগবানের এই মালাটা জপ করা, নামটা জপ করা, এটাই বলা হচ্ছে কলিযুগে যুগ ধর্ম, যার ফলে আমরা সর্বসিদ্ধি লাভ করতে পারি। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। তো আসুন আমরা এই মালা জপ করার চেষ্টা করি। আরো কোনো প্রশ্ন থাকলে এই সম্বন্ধে আপনারা করতে পারেন আমাদেরকে, আমরা চেষ্টা করবো সেটা পরবর্তীতে ক্ল্যারিফাই করার জন্য। তো এইভাবে আমরা আবারও বলছি পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আর হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র।